খারদুংলা পাস রাইডার্সদের কাছে যেন এক বিস্ময়। ধরুন বাইক নিয়ে আপনি পৌঁছে গেছেন আপনার স্বপ্নের সেই ঠিকানায়, আর এই উচ্চতম স্থানে পৌঁছানোর আনন্দটা যে একেবারেই আলাদা তা সেখানে পৌঁছে আপনি প্রথম অনুভব করতে পারবেন। সমুদ্রপৃষ্ঠ থেকে 5359 মিটার উচ্চতায় অবস্থিত খারদুংলা পাসকে বিশ্বের সর্বোচ্চ মোটরযান চলাচলের পথ হিসেবে বিবেচনা করা হয়। জম্মু ও কাশ্মীরের লাদাখ অঞ্চলের দুর্গম ভূখণ্ডে অবস্থিত এই পাসটি শোক এবং নুব্রা উপত্যকার প্রবেশদ্বার হিসেবে ভৌগোলিকভাবে পরিচিত। তুষারাবৃত শৃঙ্গের মনোরম দৃশ্য, চ্যালেঞ্জিং ড্রাইভের রোমাঞ্চ এবং অন্যান্য অনুভূতি খারদুংলা পাস ভ্রমণকে একটি অবিস্মরণীয় জায়গায় পৌঁছে দেয়। লেহ থেকে প্রায় 1.5 ঘন্টা দূরে লাদাখ পর্বতমালায় অবস্থিত এই পাস।
খারদুংলা পাসে কারো কারো কষ্ট হয় নিঃশ্বাসে প্রশ্বাসে। আমরা দাঁড়িয়ে রয়েছি বিশ্বের একটা উচ্চতম স্থানে, খারদুংলা পাস, লে লাদাখ। আসুন আপনারাও এনজয় করুন।
তুষারাবৃত পাহাড়ের অত্যাশ্চর্য দৃশ্য উপভোগ করতে করতে যেন হারিয়ে যাবেন অন্য কোথাও। তবে এত সৌন্দর্যের ঠিকানায় নিজেকে বেশিক্ষণ ধরে রাখতে পারবেন না, কারণ মুহূর্তের মধ্যেই শুরু হয়ে যাবে তীব্র শ্বাসকষ্ট।
খারদুংলা পাস চারিদিকে বরফাবৃত। আমাদের সবারই অক্সিজেনের একটু কষ্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারই মাঝে যতক্ষণ আনন্দ করে নেওয়া যায়, সবাই কষ্ট পাচ্ছে নিঃশ্বাসে প্রশ্বাসে।
সকলের কথা বলছি না, বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই তা প্রযোজ্য। আর তাই সেই শ্বাসকষ্টই সেখান থেকে রীতিমতো নামিয়ে আনবে নিচের দিকে আপনাকে। তবে সঙ্গে কর্পূর থাকলে কিছুক্ষণ সময় সেখানে থাকা যেতে পারে। রুমালের ভেতর কর্পূর রেখে তা নাকের সামনে নিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিলে শ্বাসকষ্টের থেকে কিছুটা সময় রেহাই পেতে পারেন। যারা ট্যুর অপারেটর তারাও ওই বাসে বেশিক্ষণ সময় না থাকারই পরামর্শ দেন, কারণ যে কোনো সময় শ্বাসকষ্টজনিত কারণে শরীর অসুস্থ হয়ে পড়লে সমস্যা আরও বাড়বে বই কমবে না। আর তাই খুব শীঘ্রই এই উচ্চতম গিরিপথের স্মৃতি লেন্সে ধারণ করে উড়ন্ত প্রার্থনা পতাকার পাশ কাটিয়ে আইস ওয়ালের সৌন্দর্য পেরিয়ে এগিয়ে যেতে হবে আপনাকে। আপনাদের জন্য কিছু পরামর্শ যা জেনে রাখা ভালো। জুলাই থেকে অগস্ট এবং নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই পাসটি বন্ধ থাকে। এপ্রিল থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস এখানে ভ্রমণের পরিকল্পনা করার জন্য সেরা মুহূর্ত। দুর্গম জায়গা হওয়ায় পর্যাপ্ত খাবার এবং পানীয় জল সাথে রাখুন। আপনাকে থাকতে হবে শারীরিকভাবে যথেষ্ট ফিট, কারণ এই উচ্চতায় অক্সিজেনের মাত্রা খুব কম।
এই গিরিপথ থেকে কারাকোরাম পর্বতমালা এবং সিন্ধু উপত্যকার পূর্ব অংশের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। বাতাসে উড়ন্ত তিব্বতী প্রার্থনা পতাকাগুলি এখানকার মনোরম প্রাকৃতিক দৃশ্যে এক প্রাণবন্ত প্রশান্তি যোগ করে। গিরিপথে একটি মন্দির এবং একটি ক্যাফেটেরিয়াও রয়েছে, যেখানে ভ্রমণকারীরা বিশ্রাম নিতে পারেন এবং উচ্চ উচ্চতার সাথে খাপ খাইয়ে নিতে পারেন। সেখানে যাওয়ার জন্য খুব সকালেই গন্তব্য থেকে বেরিয়ে পড়ুন। দুপুরের আগে পাসটি অতিক্রম করা উচিত, কারণ বিকেলে আবহাওয়া অপ্রত্যাশিত হতে পারে। এখানে উচ্চতা বেশি হওয়ার কারণে উচ্চতাজনিত অসুস্থতা প্রতিরোধের জন্য ভ্রমণের আগে আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নেওয়া অপরিহার্য। গ্রীষ্মকালেও গরম পোশাক পরুন, কারণ তাপমাত্রা হঠাৎ করে কমে যেতে পারে। এছাড়াও যানবাহনের অবস্থাও পর্যবেক্ষণ করুন, কারণ রাস্তার অবস্থা চ্যালেঞ্জিং হতে পারে। এখানকার নির্মল পরিবেশ বজায় রাখার জন্য আবর্জনা ফেলা কঠোরভাবে নিষিদ্ধ। জানা যায়, এই পাসটি 1976 সালে নির্মিত হয়েছিল এবং 1988 সালে মোটরযানের জন্য উন্মুক্ত করা হয়েছিল। উচ্চ উচ্চতা এবং দুর্গম অবস্থানের কারণে খারদুংলা পাসে প্রচলিত নাইট লাইফের সুযোগ নেই। তবে তারাখচিত আকাশের নিচে ক্যাম্পিং করা একটি অনন্য অভিজ্ঞতা হতে পারে। গিরিপথে একটি ক্যাফেটেরিয়া আছে, যেখানে সাধারণ খাবার এবং গরম পানীয় পরিবেশন করা হয়। আরও বিকল্পের জন্য লেহে ফিরে যেতে হবে।
এইরকম বরফ সৌন্দর্য কার না ভালো লাগে বলুন দেখি। দারুণ দারুণ, খুব enjoy.
Bureau report, ES news. বিয়ে হোক কিংবা পুজো, যে কোনো অনুষ্ঠানে কিংবা আপনার সময় মতো অত্যাধুনিক গহনার কালেকশন নিয়ে হাজির সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড। 86 বছরের ঐতিহ্যবাহী ও স্বনামধন্য গহনার প্রতিষ্ঠান সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড সাফল্যের সাথে 3 বছর ধরে পরিষেবা দিয়ে এসেছে আপনাদের প্রিয় শহর ইসলামপুরে। এখানে একই ছাদের তলায় সোনার গহনা, হীরের গহনা, রূপোর গহনা, গসিপ জুয়েলারি, গ্রহরত্ন ইত্যাদি পাওয়া যায়। তাই দেরি না করে আজই আসুন আপনাদের বিশ্বস্ত এই প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড, থানা কলোনি, বাস টার্মিনাসের বিপরীতে, ইসলামপুর, উত্তর দিনাজপুর। যোগাযোগ নম্বর 0352629997 অথবা 7584981588।
খারদুংলা পাস রাইডার্সদের কাছে যেন এক বিস্ময়। ধরুন বাইক নিয়ে আপনি পৌঁছে গেছেন আপনার স্বপ্নের সেই ঠিকানায়, আর এই উচ্চতম স্থানে পৌঁছানোর আনন্দটা যে একেবারেই আলাদা তা সেখানে পৌঁছে আপনি প্রথম অনুভব করতে পারবেন। সমুদ্রপৃষ্ঠ থেকে 5359 মিটার উচ্চতায় অবস্থিত খারদুংলা পাসকে বিশ্বের সর্বোচ্চ মোটরযান চলাচলের পথ হিসেবে বিবেচনা করা হয়। জম্মু ও কাশ্মীরের লাদাখ অঞ্চলের দুর্গম ভূখণ্ডে অবস্থিত এই পাসটি শোক এবং নুব্রা উপত্যকার প্রবেশদ্বার হিসেবে ভৌগোলিকভাবে পরিচিত। তুষারাবৃত শৃঙ্গের মনোরম দৃশ্য, চ্যালেঞ্জিং ড্রাইভের রোমাঞ্চ এবং অন্যান্য অনুভূতি খারদুংলা পাস ভ্রমণকে একটি অবিস্মরণীয় জায়গায় পৌঁছে দেয়। লেহ থেকে প্রায় 1.5 ঘন্টা দূরে লাদাখ পর্বতমালায় অবস্থিত এই পাস।
খারদুংলা পাসে কারো কারো কষ্ট হয় নিঃশ্বাসে প্রশ্বাসে। আমরা দাঁড়িয়ে রয়েছি বিশ্বের একটা উচ্চতম স্থানে, খারদুংলা পাস, লে লাদাখ। আসুন আপনারাও এনজয় করুন।
তুষারাবৃত পাহাড়ের অত্যাশ্চর্য দৃশ্য উপভোগ করতে করতে যেন হারিয়ে যাবেন অন্য কোথাও। তবে এত সৌন্দর্যের ঠিকানায় নিজেকে বেশিক্ষণ ধরে রাখতে পারবেন না, কারণ মুহূর্তের মধ্যেই শুরু হয়ে যাবে তীব্র শ্বাসকষ্ট।
খারদুংলা পাস চারিদিকে বরফাবৃত। আমাদের সবারই অক্সিজেনের একটু কষ্ট হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তারই মাঝে যতক্ষণ আনন্দ করে নেওয়া যায়, সবাই কষ্ট পাচ্ছে নিঃশ্বাসে প্রশ্বাসে।
সকলের কথা বলছি না, বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই তা প্রযোজ্য। আর তাই সেই শ্বাসকষ্টই সেখান থেকে রীতিমতো নামিয়ে আনবে নিচের দিকে আপনাকে। তবে সঙ্গে কর্পূর থাকলে কিছুক্ষণ সময় সেখানে থাকা যেতে পারে। রুমালের ভেতর কর্পূর রেখে তা নাকের সামনে নিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিলে শ্বাসকষ্টের থেকে কিছুটা সময় রেহাই পেতে পারেন। যারা ট্যুর অপারেটর তারাও ওই বাসে বেশিক্ষণ সময় না থাকারই পরামর্শ দেন, কারণ যে কোনো সময় শ্বাসকষ্টজনিত কারণে শরীর অসুস্থ হয়ে পড়লে সমস্যা আরও বাড়বে বই কমবে না। আর তাই খুব শীঘ্রই এই উচ্চতম গিরিপথের স্মৃতি লেন্সে ধারণ করে উড়ন্ত প্রার্থনা পতাকার পাশ কাটিয়ে আইস ওয়ালের সৌন্দর্য পেরিয়ে এগিয়ে যেতে হবে আপনাকে। আপনাদের জন্য কিছু পরামর্শ যা জেনে রাখা ভালো। জুলাই থেকে অগস্ট এবং নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত এই পাসটি বন্ধ থাকে। এপ্রিল থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে অক্টোবর মাস এখানে ভ্রমণের পরিকল্পনা করার জন্য সেরা মুহূর্ত। দুর্গম জায়গা হওয়ায় পর্যাপ্ত খাবার এবং পানীয় জল সাথে রাখুন। আপনাকে থাকতে হবে শারীরিকভাবে যথেষ্ট ফিট, কারণ এই উচ্চতায় অক্সিজেনের মাত্রা খুব কম।
এই গিরিপথ থেকে কারাকোরাম পর্বতমালা এবং সিন্ধু উপত্যকার পূর্ব অংশের মনোমুগ্ধকর দৃশ্য দেখা যায়। বাতাসে উড়ন্ত তিব্বতী প্রার্থনা পতাকাগুলি এখানকার মনোরম প্রাকৃতিক দৃশ্যে এক প্রাণবন্ত প্রশান্তি যোগ করে। গিরিপথে একটি মন্দির এবং একটি ক্যাফেটেরিয়াও রয়েছে, যেখানে ভ্রমণকারীরা বিশ্রাম নিতে পারেন এবং উচ্চ উচ্চতার সাথে খাপ খাইয়ে নিতে পারেন। সেখানে যাওয়ার জন্য খুব সকালেই গন্তব্য থেকে বেরিয়ে পড়ুন। দুপুরের আগে পাসটি অতিক্রম করা উচিত, কারণ বিকেলে আবহাওয়া অপ্রত্যাশিত হতে পারে। এখানে উচ্চতা বেশি হওয়ার কারণে উচ্চতাজনিত অসুস্থতা প্রতিরোধের জন্য ভ্রমণের আগে আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নেওয়া অপরিহার্য। গ্রীষ্মকালেও গরম পোশাক পরুন, কারণ তাপমাত্রা হঠাৎ করে কমে যেতে পারে। এছাড়াও যানবাহনের অবস্থাও পর্যবেক্ষণ করুন, কারণ রাস্তার অবস্থা চ্যালেঞ্জিং হতে পারে। এখানকার নির্মল পরিবেশ বজায় রাখার জন্য আবর্জনা ফেলা কঠোরভাবে নিষিদ্ধ। জানা যায়, এই পাসটি 1976 সালে নির্মিত হয়েছিল এবং 1988 সালে মোটরযানের জন্য উন্মুক্ত করা হয়েছিল। উচ্চ উচ্চতা এবং দুর্গম অবস্থানের কারণে খারদুংলা পাসে প্রচলিত নাইট লাইফের সুযোগ নেই। তবে তারাখচিত আকাশের নিচে ক্যাম্পিং করা একটি অনন্য অভিজ্ঞতা হতে পারে। গিরিপথে একটি ক্যাফেটেরিয়া আছে, যেখানে সাধারণ খাবার এবং গরম পানীয় পরিবেশন করা হয়। আরও বিকল্পের জন্য লেহে ফিরে যেতে হবে।
এইরকম বরফ সৌন্দর্য কার না ভালো লাগে বলুন দেখি। দারুণ দারুণ, খুব enjoy.
Bureau report, ES news. Laptop কিনবেন নাকি প্রিন্টার কিনবেন নাকি বাড়িতে সিসিটিভি ক্যামেরা লাগাবেন, এক কথায় ডিজিটাল ভিশন। কম্পিউটার সার্ভিস করাবেন ডিজিটাল ভিশন। ঠিকানা জানতে চাই।